Audio Jungle.
মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। রক্ত, নির্ভয়া রক্ত, তিলোত্তমার রক্ত, তিলোত্তমার রক্ত। এই তুমি মঞ্চে এসো, প্রশান্ত দা। বিজেপি জিন্দাবাদ।
রক্তদান শিবির সমস্ত রাজনৈতিক দল, গণসংগঠন, বিভিন্ন ক্লাব, সরকারি অফিস সবের পক্ষ থেকে হয়। কার্যত পশ্চিমবঙ্গে রক্তদান একটা গণ আন্দোলনের রূপ নিয়েছে। আর আজকেও একটি বিশেষ কারণে প্রতিবাদ স্বরূপ আমরা এই রক্তদান শিবির করছি, কারণ আরজিকরের যে ঘটনা, সেই ঘটনা কোনো বিচ্ছিন্ন খুন কিংবা ধর্ষণের ঘটনা নয়।
সুব্রত এসো, সুব্রত একটু এসো, ভগবান গীতা দেবেন, তারা একসঙ্গে একটা ছবি হবে।
কোনো এক ব্যক্তির পক্ষে এই ঘটনা ঘটানো সম্ভব নয়। এটা একটা পরিকল্পিত হত্যাকাণ্ড এবং এর জন্য দায়ী হচ্ছে বর্তমান সরকার। যদি খুনি কাউকে বলতে হয় তাদেরই খুনি বলতে হয়। তো তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতেই আমরা আজকে এখানে এরা এই রক্তদান শিবির আয়োজন করেছে।
এখন বলছে
আমরা সমস্ত জায়গায় সারা পশ্চিমবঙ্গ জুড়ে বিভিন্নভাবে আজকে এই পরিস্থিতির থেকে বাইরে আসবার জন্য আমরা প্রতিবাদ আন্দোলন গড়ে তোলার চেষ্টা করছি।
আরেকবার বলুন, আজকে রক্তদান
বলছি, আজকে যে রক্তদান শিবিরটা আরজিকর হসপিটালের উপর যে আমাদের বোনের উপর, তিলোত্তমার উপরে যে মর্মান্তিক ঘটনা ঘটেছে, তাকে ধর্ষণ করার পর তাকে মেরে ফেলা হয়েছে, তারই প্রতিবাদে আজকের এই ব্লাড ডোনেশানে করা হয়েছে স্বেচ্ছায় রক্তদান শিবির। মানুষের প্রতি প্রচুর উৎসাহ, সবাই আসছে, সবাই শোনার পর থেকে। তো আমরা আজকে দেখুন, আজকে যারা আমরা বিচার চাইছি, সে বিচারের জন্যেই আজকে দেখুন যারা রক্ত দিতে আসছে তাদের হাতে আমরা গীতা তুলে দিচ্ছি। তাদেরও একটাই কথা যে বিচার চাই। এই বিচারের জন্যেই আজকে আমরা সবাই মিলে আজকের এই রক্তদান শিবিরটাকে আয়োজন করা হয়েছে। এখানে আমাদের মধ্যে নেতৃত্বরা অনেকেই আসবে, এর মধ্যে সবাই আসে, একে একে আসাও শুরু করেছে। আশা করি আপনাদের মারফত, আপনাদের দ্বারা আমরা সবার কাছে পৌঁছে দেবো আজকে এই রক্তদান শিবিরটা।
নিয়ে এটুকুই বলবো, তিলোত্তমা সমগ্র পশ্চিমবঙ্গবাসী, সমগ্র ভারতবাসীর বুকে আগুন জ্বালিয়ে দিয়েছে। সেই আগুন যেন যতক্ষণ না বিচার পায়, এই আগুন যেন নেভে না। ওই বিচার পেলে তবেই এই আগুন নিভবে, আমাদের মনের মধ্যে যে আগুন জ্বেলে উঠেছে।
রাজ্য সরকার বলছেন যে
মানে
চিন্তা ভাবনাটা যে এমন জায়গায় পৌঁছে গেছে যে সেই জায়গায় আমরা যাতে না প্রত্যেক বছরের ন্যায় এবছরও রক্তদান শিবিরটা করতে পারি, ওই জন্য তারা অলরেডি তাদেরকে স্টপ করে আমাদের যাতে না দেওয়া হয় ওই জায়গাটা। তা আমরা রয়্যাল গার্ডেনকে থ্যাঙ্কসফুল thanks জানাবো যে আমাদের কথা শুনি ওনারা এবার নতুন এই জায়গাটা আমাদের দিয়েছেন একটা ভালো কাজ করার জন্যে। সেইভাবে এনারা আমাদের কাছ থেকে যে চার্জ সেটাও নেননি, ঠিক আছে।
কীরকম আপনারা রেসপন্স পাচ্ছেন আজকের এই রক্তদান শিবির?
দেখুন, রক্তদান শিবির তো ভালো জিনিস। আপনি যদি বলেন যে পৃথিবীতে এখন মানুষ চাঁদে চলে যাচ্ছে, মানুষ মঙ্গল গ্রহে চলে যাচ্ছে, কিন্তু রক্তের কোনো বিকল্প নেই। একমাত্র রক্তের বিকল্প রক্তদান। আর আমরা যার যে যেই বোনেরকে ডেডিকেট করে ব্লাড ডোনেশন ক্যাম্প করি, তিনি আটত্রিশ ঘন্টা মানুষের সেবা করার পরে নৃশংসভাবে হত্যা হয়ে তার মৃত্যুবরণ হয়েছে। মূলত আমরা দেখুন, মানুষ নানান রকমের প্রতিবাদ করে। আমাদের মূল প্রতিবাদ হচ্ছে নির্ভয়া বা তিলোত্তমার মানে হত্যাকারীকে শুধু ফাঁসি দেওয়া নয়, তার সঙ্গে যারা তাকে হত্যা করার পিছনে যে চক্রান্ত, বৃহত্তর চক্রান্ত, সেই চক্রান্ত পর্দাফাঁস। সেই জন্যই।
আজকে সম্পর্কে বলতে গেলে কি বলবো বলুন, এটা একটা সত্যি খুব মহৎ কাজ। কেননা যে অবস্থায় আমরা আজকে রয়েছি, রক্তর এতটাই ক্রাইসিস, এবং আমরা প্রতি বছরই চেষ্টা করি যে এই রক্তদানের মাধ্যমে সেই ক্রাইসিসটাকে কিছুটা হলেও আমাদের তরফ থেকে হাত বাড়িয়ে দেওয়া, যেখানে আমরা সাহায্যের হাত বাড়িয়ে দিতে চাই। এছাড়াও চারিদিকে রক্তটা যে কষ্ট, সেটা আমি নিজে অনুভব করেছি, কেননা আমার বাবা ইদানিং খুব অসুস্থ, তার ডায়ালিসিসের জন্য গত বছর আমরা যে রক্তদান করেছিলাম সেইখানের কার্ডের সাহায্যটা আমাকে বিশালভাবে সাহায্য করেছে। এবং আমাদের এই চিন্তাধারা যে একটা ভালো কাজ, সবাই মিলে এগিয়ে এসে মহিলাদের যে সমস্যাগুলো আছে, যেটা ব্রেস্ট ক্যান্সার সম্বন্ধে আমরা বলা হচ্ছে, ওই ব্যাপারটা নিয়েও আমরা একটুখানি সচেতন হতে চাইছি বা তাদেরকে সচেতন করতে চাইছি, যে তার মাধ্যমে তাদের কাছেও সেই সচেতনতাটা পৌঁছোক। ওরাল ক্যান্সারের ব্যাপারটা দাদা আপনাকে বললোই, আজকালকার যুব সমাজ কেন, যুবতীকে বৃদ্ধ সমাজ নেশাগ্রস্ত।
আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে প্রত্যেক বছরই আমরা রক্তদান শিবির করি। তার থেকে আরেকটু বেশি ভাবনা চিন্তা করে আমাদের শুধু এটা রক্তদান শিবির নয়, এটা একটা স্বাস্থ্য শিবিরের, স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে, যেখানে আমরা মহিলাদের যে সমস্যা হয় আমরা দেখতে পাই যে তাদের ব্রেস্ট ক্যান্সারের একটা সম্ভাবনা থেকে থাকে অনেক ক্ষেত্রেই। তা আমরা সেটা এখানে ডিটেকশনের মাধ্যমে তাদের সুরক্ষা দেওয়ার একটা চিন্তাভাবনা করেছি। তার সাথে আমাদের সাধারণ স্বাস্থ্য পরীক্ষা শিবির রয়েছে, যেখানে আপামর জনতা এখানে এসে তারা নিঃশুল্কভাবে বিনামূল্যে তাদের স্বাস্থ্য পরীক্ষা করতে পারবেন এবং বর্ষের জন্যই ওই ওরাল ক্যান্সার ডিটেকশনও একটা ক্যাম্প করা হয়েছে। একসাথে এত বড় একটা স্বাস্থ্য শিবির, যেখানে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আপামর জনসাধারণের কাছে আমরা আবেদন করছি, তারা আসুন, তারা এখানে এসে রক্তদানের মাধ্যমে সাম্প্রতিক ঘটে যাওয়া আরজিকরের আমাদের বোন তিলোত্তমা, তার স্মৃতির উদ্দেশ্যে রক্তদান করে এই মহাযজ্ঞে তারা আহুতি দিক এবং সেই তিলোত্তমার আত্মার শান্তি কামনা করে আমাদের এই রক্তদান শিবির এবং এই স্বাস্থ্য পরীক্ষা শিবির।
বলুন, আজকে আজকে রক্তদান শিবির সম্পর্কে।
হ্যাঁ, আজকে আমরা প্রতিবারই করে থাকি। আমাদের এটা রাজারহাট গোপালপুর বিধানসভার উদ্যোগে এই রক্তদান শিবির, সঙ্গে আমরা ক্যান্সার সচেতনতামূলক camp, breast camp, breast cancer testing camp, oral camp, স্বাস্থ্য শিবির, সব মিলিতভাবেই আমরা এই এক ক্যাম্পটা আয়োজন করেছি। এখানে জেলা, রাজ্য উভয় জায়গা থেকেই আমাদের নেতৃত্বরা আসবেন। তো আমরা সবাই মিলে চেষ্টার মাধ্যমে এই বৃহত্তর তিলোত্তমার স্মৃতির উদ্দেশ্যে এই প্রোগ্রামটা আমরা করছি।
আচ্ছা, এই বিধান।
সেই প্রতিবাদটা শুধুমাত্র আরজি করের এই তিলোত্তমার প্রতিবাদ নয়।